আপনারা দেখতে পারতেছেন এখানে অনেকগুলো সিক্স আছে। এই এতগুলো সিক্স এর মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা আজকে যে বলতে পারবে তাকে দিব আমি আজকে ছয় হাজার টাকা পুরস্কার। আপনার কি পারবেন?
পারবো।
পারমু।
শুনেন মনোযোগ দিয়া, এখানে দেখতে পারতেছেন অনেকগুলো সিক্স আছে, এতগুলো সিক্স এর মধ্যে অন্য আরেকটা সংখ্যা আছে, ওই সংখ্যাটা যদি আপনারা বলতে পারেন তাহলেই পাবেন আপনারা ছয় হাজার টাকা, ঠিক আছে?
আচ্ছা।
আর দর্শক আপনাদেরকে বলতেছি, আপনারা যদি কেউ এই উত্তরটা দিতে পারেন দ্রুত কমেন্ট বক্স উত্তর দিয়ে জানান। আর উত্তর জানানোর আগে কিন্তু এই ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, ভিডিও শেয়ার না করলে কিন্তু হবে না। বলেন।
এসো।
সিক্স এর ভিতরে সিক্স সবাই সিক্স,
আচ্ছা আপনারা ভাব না, সিক্স ছাড়া অন্য আরেকটা সংখ্যা আছে, তাড়াতাড়ি বলেন, ভাবতে থাকেন না, অন্য আরেকটা সংখ্যা আছে।
Four four
আর এই ফাঁকে আমি একটা কথা বলতেছি দর্শক, আমার কিন্তু নতুন একটা গান রিলিজ হয়েছে, গানটার নাম হচ্ছে এক জীবনের ভালোবাসা। গানটা Hridoy media YouTube channel upload করা হয়েছে। গানটা যদি দেখতে চান, এই যে এই ভিডিওর যে প্রথম কমেন্ট, প্রথম কমেন্টে কিন্তু আমি লিঙ্ক দিয়ে রাখছি, সবাই একটু গানটা দেখে আসবেন, ভাল লাগবে আশা করি। আর এই গানটাতে কিন্তু আমার সাথে সাথে কণ্ঠ দিয়েছে অন্তরা ইসলাম, পাশাপাশি হচ্ছে এই গানে অভিনয় করছে বর্তমান সময়ের জনপ্রিয় একজন অভিনেতা যার নাম হচ্ছে আনান খান, ওই যে মাইয়ারে তুই মাইয়ারে অপরাধী রে ওই গানের যে অভিনেতা সে, এবং হচ্ছে মহিমা চৌধুরী। সো আশা করি আপনাদের গানটা ভালো লাগবে। গানটি একটি প্রেমের গান, রোমান্টিক গান। যারা যারা দেখতে চান এই যে প্রথম কমেন্টে লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে দেখে আসেন, অথবা আপনারা ইউটিউবে গিয়ে এক জীবনের ভালোবাসা লিখে সার্চ করলে কিন্তু গানটা পেয়ে যাবেন। সো সবার কাছে রিকোয়েস্ট থাকবে ছোট ভাই হিসেবে গানটা একটু শুনে আসেন। সো বলেন, দেখেন এখানে কি বলতে পারবেন?
সিক্স এর ভিতরে ভাই, সিক্স এর ভিতরে জিরো দেখা যায়, জিরো, এটা জিরো
হ্যাঁ, সিক্স এর ভিতরে অন্য একটা সংখ্যা আছে, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি। জিরো, না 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 ভাই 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 হয়নি, অন্য কিছু হবে, তাড়াতাড়ি বলেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখেন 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 পারবেন কিনা। আমি এক থেকে তিন গুণ বের ভিতরে যদি না পারেন পুরস্কার পাবেন না। Ready, one two, হ্যাঁ
eight eight eight.
এইট।
কে আগে বলছে?
আমি আমি আমি
ওই আগে
আপনি বলছেন।
হ্যাঁ,
দর্শক উত্তর সঠিক হয়েছে, এখানে একটা এইট আছে। সঠিক উত্তর দিয়ে আপনার নাম কি?
মৌসুমি।
মৌসুমী। মৌসুমী জিতে নিল আট হাজার, সরি ছয় হাজার টাকা পুরস্কার। এনেন পুরস্কার বুঝে নেন, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে।